চার minute. Okay, welcome to live, আজকের ইউটিউব লাইভ। তো আজকে ইউটিউবে লাইভে আসলাম, অনেকদিন ধরে ইউটিউব লাইভে আসা হয় না, যার কারণে ইউটিউব লাইভে চলে আসলাম। তো যারা যারা আমার এই লাইভটা আপনাদের সামনে ভাসছে অবশ্যই লাইক করবেন আর বুঝিয়ে দিবেন যে আমার কথা ক্লিয়ার আছে কিনা, অবশ্যই কমেন্ট করবেন। আজকে যেহেতু আসলাম অনেক কিছু বলার জন্য, আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। দেশের অবস্থা আসলে ঘোড়াটা, দেশে বন্যা আসতেছে, ফারাক্কা যে বাঁধ ছিল সেটা বলে খুলে দিয়েছে। দুঃখিত, আমাদের সবাইকে সতর্ক হতে হবে।